হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাঁকড়া আর কাইক্কা মাছ দুইটাই দেখতে পাচ্ছেন। এখান থেকে কাঁকড়াটাকে স্কিপ করুন, কারণ আজকে আমরা কাইক্কা মাছ রান্না করব। নদীর কাইক্কা মাছ এত বড় কিন্তু হয় না, এগুলো সামুদ্রিক কাইক্কা মাছ। আর নদীতে যে কাইক্কা মাছ পাওয়া যায় ছোট ছোট, ওগুলো কিন্তু খেতে অনেক স্বাদের হয়। আজকে আমরা এই সমুদ্রের কাইক্কা মাছই রান্না করব, খেয়ে দেখবো যে এটা কেমন। তো চলুন আর দেরি না করে কাইক্কা মাছের রেসিপিতে চলে যাই। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছের গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ এগুলোকে আমি তেলে ভাজবো। এরই মাঝে যখন তেলটা অনেক গরম হয়ে যাবে তখন মাছের পিসগুলো তেলের মধ্যে আস্তে আস্তে করে দিয়ে নিব। এগুলোকে ভাজা হলে একটা পাত্রে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন একদম কড়কড়া করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা যখন চলে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে, সে পর্যায়ে আমি এখানে 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়াটা দিয়ে তেলের সাথে একটু ভালো মতো ভেজে নিব যেন তরকারির রঙটা সুন্দর আসে। তারপর এখানে কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে নিব স্বাদ মতো লবণ। প্রত্যেকটা মশলা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। তারপরে একটা টমেটো আমি লম্বা করে কেটে নিয়েছিলাম, এগুলোকে দিয়ে নিচ্ছি। এরপর সবগুলো জিনিস ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে যখন এর উপরে একটু তেল উঠে আসবে তখন মাছগুলোকে দিয়ে নিব। সবগুলো মাছ দেওয়ার পরে ওই যে মাছের যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে এখানে অনেকখানি পানি দিয়ে দিব। মাছটাকে আমি খুব ভালো মতো এপিট ওপিট করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে যখন এরকম তেল উঠে আসবে তখন এর মধ্যে খানিকটা কাঁচামরিচ দিয়ে দিব আর ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যখন না অনেকটা টেনে আসবে তখন এর মধ্যে আমি কিছু টমেটো কুচি দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে নিব জিরার গুঁড়া, এটা কিন্তু মিস করবেন না। এখানে জিরা আর ধনিয়ার গুঁড়া রয়েছে। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আর অনেকগুলা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কিন্তু শীতকালে তরকারিতে না দিলেই নয়, আর দিলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। ঝোলটা মাছের গায়ে লাগা লাগা অবস্থায় এটাকে আমি পরিবেশন করে নিয়েছি। মাছটা গরম ভাতের সাথে খেতেও অনেক মজা লেগেছিল। আর এটা যখন ভুনা করবেন চেষ্টা করবেন একটু ঝাল ঝাল ভুনা করার জন্য, এতে করে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমার আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।